স্বাগতম আপনাকে। সব রকমের লেটেস্ট এবং update news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বিয়ে করলেন দেব রুক্মিণী? হ্যাঁ, বিয়ে তো বটেই, অন্তত ছবি তো সেই প্রমাণই দিচ্ছে। তবে কাহিনীতে একটা ছোট্ট টুইস্ট রয়েছে, কি সেটা? চলুন দেখে আসি। তার প্রযোজনায় প্রথম ছবি, আর প্রথম ছবিতেই ট্রেন্ড সেট করলেন দেব। রাজ চক্রবর্তীর পরিচালনায় চ্যাম্প দিয়ে প্রযোজনায় হাতে খড়ি দিচ্ছে দেবের। এ ছবিতে ডেবিউ হচ্ছে মডেল রুক্মিণীর। ইন্ডাস্ট্রি সূত্রে খবর, দেবের রিয়েল লাইফ বান্ধবীও তিনি। সে কারণেই তাদের বিয়ের ছবি নিয়ে এত উত্তেজনা তৈরি হয়েছে সিনেমা হলে। তবে এ বিয়ে বাস্তবের নয়, চ্যাম্পে সম্ভবত রয়েছে এই বিয়ের দৃশ্য, কারণ ছবির প্রচারেই এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে টিম চ্যাম্প। রবিবার মুক্তি পেল এই ছবির ট্রেলার, আর সেখানেই তৈরি হলো নতুন ট্রেন্ড। এই প্রথম মুম্বাইতে টুইটার ইন্ডিয়ার অফিস থেকে কোনো বাংলা ছবির জাতীয় প্রমোশন হলো। এদিন টুইটার লাইভে ছিলেন দেব রুক্মিণী। অনুষ্ঠানটি পরিচালনা করেন রামকমল মুখোপাধ্যায়। সাংবাদিক হিসেবে জীবন শুরু করলেও বর্তমানে তিনি লেখক প্রযোজক হিসেবে পরিচিত। এক বক্সারের জীবনের ওঠা পড়ার কাহিনী নিয়ে চিত্রনাট্য সাজিয়েছেন পরিচালক। সবকিছু ঠিক থাকলে আগামী ঈদে মুক্তি পাবে দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার এর প্রথম ছবি চ্যাম্প। সূত্র আনন্দবাজার। ধন্যবাদ সংবাদটি শোনার জন্য। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।